এই আন্দোলনকে সমর্থন করেন তাদের তো একদমই মিস করতে বলবো না, কেননা এই লাইভের মধ্যে আমরা আজকে দেখার চেষ্টা করব কি অদ্ভুতভাবে ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে। একদিকে cbi তদন্তকে নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন ওঠা স্বাভাবিক, এবং সেখানে সরকারি মিডিয়া হাতি অথবা ইঁদুরের গল্প ফেদে এই বিষয়টাকে কোন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সরকারি যুক্তিকে শিলমোহর দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ছাত্রদের নবান্ন অভিযানের নাম করে bjp মাঠে নেমে আন্দোলনের সমস্ত বিষয়টাকে গ্রাস করার চেষ্টা করছে, আর তার মাঝখানে দাঁড়িয়ে আমার এক হাতে বিষের বাঁশি অন্য হাতে রণতুর্যের মতোই তার মাঝখানে দাঁড়িয়ে বামপন্থী সহ আন্দোলনের শক্তিরা কিন্তু আজকে একটা অদ্ভুত শক্তি পরীক্ষার সামনে দাঁড়িয়ে রয়েছে। এরকম পশ্চিমবঙ্গ এর আগে ছিল না। ফলে প্রথমেই বলবো যে অন্তত এই লাইভটা কেউ মিস করবেন না। তাহলে প্রথমে বলি যে একটা রিপোর্ট সংবাদপত্রে ভেসেছে, সেখানে বলা হয়েছে নাকি cbi গ্যাংরেপ তত্ত্বকে মানেনি। আচ্ছা, cbi যদি গ্যাংরেপ তত্ত্বকে নাও মানে, তাহলেও কি এটা প্রমাণ হয়তো হয় যে এই ঘটনার পেছনে একজন ব্যক্তি দায়ী ছিল? গ্যাংরেপ হয়নি মানে কি এটা প্রমাণিত হয় যে ঘটনাটা একজন কেউ করেছে, একজনকে দিয়ে তো করানোও হতে পারে? তাহলে গ্যাংরেপ তত্ত্ব মানা হয়নি মানে এই ঘটনার পেছনে একজন ছিল, এই বিষয়টা কোন উর্বর মস্তিষ্ক খুঁজে পেয়েছেন? অনেকে এবার এখন হাতি এবং ইঁদুর থিওরি এনে ফেলেছে। হাতি এবং ইঁদুর থিওরি এনে ফেলার মধ্যে দিয়ে বলছে যে জনগণের মধ্যে বিক্ষোভ ছিল, তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ ছিল, পুলিশ প্রথম অবস্থাতেই একজন সঞ্জয় রায়কে অ্যারেস্ট করলো। সঞ্জয় রায় বাঙালি নিশ্চয়ই, তিনি রায় নন, বাঙালি নিশ্চয়ই তিনি। সঞ্জয় রায়কে অ্যারেস্ট করলো, এরপর cbi এর কাছে গেল। সিবিআইও যদি এখন সঞ্জয় রায়কে মূল অ্যাকিউজড হিসেবে তুলে ধরে, তাহলে লাভ কার হলো? লাভ তো শাসকের হলো, শাসকের যুক্তিতে শিলমোহর পড়ে গেল। এইভাবে একটা ন্যারেটিভ একটা মিডিয়া তৈরি করার চেষ্টা করছে, শাসক ঘনিষ্ঠ মিডিয়া তৈরি করার চেষ্টা করছে, যে ন্যারেটিভে পরিষ্কারভাবে সঞ্জয় রায় একমাত্র দায়ী। এবার প্রশ্ন হলো, যে কোনো ন্যায় বিচারের তিনটে বিষয় থাকে, মানে আমাদের প্রচলিত অর্থে যেটাকে আমরা ন্যায় বিচার বলি, সেই ন্যায় বিচারের তিনটে বিষয় থাকে এই ধরনের মামলায়। কে খুন করেছিল, কেন খুন করেছিল, কখন খুন করেছিল, এই তিনটে, কোথায় খুন করেছিল, এই চারটেই ধরলাম একটা ন্যায় বিচারের মূল জায়গায় থাকে এই ব্যবস্থায়। কিন্তু এখানে একটা প্রশ্ন এখনো ভয়ঙ্করভাবে মিসিং, কেন সঞ্জয় রায় খুন করেছিল, মোটিভটা কি? যে কোনো খুনের তো মোটিভ থাকে, সেই মোটিভ নিয়ে কিন্তু না সরকারি মিডিয়া না গদি মিডিয়া কেউ কোনো কথা বলছে না। আমি এর আগে নির্বাচনের আগে একটা কথা বলেছিলাম যে পশ্চিমবঙ্গে গদি মিডিয়া আছে, দিদি মিডিয়া নেই। কিন্তু এখন কথাটাকে একটু ঘুরিয়ে বলছি যে পশ্চিমবঙ্গে গদি মিডিয়া আছে, আর এই ঘটনার ভেতর দিয়ে এক ধরনের দিদি মিডিয়াও তৈরি হয়েছে।
যে মিডিয়া পরিষ্কারভাবে এই ঘটনায় শাসকের কোনো দোষ খুঁজে পায় না, যে মিডিয়া পরিষ্কারভাবে এই ঘটনায় একজনকেই দায়ী করে, এই দায়ী করার ভেতর দিয়ে যে ঘটনা আসলে ওই লোকটার ফাঁসি চাই, এই কথা বলার ভেতর দিয়ে ভেতরের যে অন্তরালের যে সত্যগুলো আছে সেগুলোকে রুখে দিতে চায়। এরকম একটা মিডিয়া গত কয়েকদিন ধরে তৈরি হয়েছে এবং সেই মিডিয়ার নানা ধরনের প্লেয়াররা রয়েছে। কেউ সূক্ষ্মভাবে মাঠে খেলছে, কেউ একটু অন্যভাবে মাঠে খেলছে, কিন্তু এই মিডিয়া তৈরি হয়েছে। যাই হোক, তো যে কথায় ছিলাম, এখন সঞ্জয় রায় যদি খুন করে থাকে তার মোটিভটা কি, এটা কেউ কিন্তু বলছে না। যে কোনো খুনের পেছনে একটা মোটিভ থাকে, সঞ্জয় রায় কি কারণে খুন করলো। এখন পুলিশ বলছে বা বিভিন্ন এই সমস্ত মিডিয়ার যুক্তিতর্ক থেকে উঠে আসছে সঞ্জয় রায়ের মোবাইলে তো ব্লু ফিল্ম ছিল। আরে ব্লু ফিল্ম তো প্রচুর লোকের মোবাইলে থাকে, ব্লু ফিল্ম থাকা মানেই কি একটা লোক খুনি হয়ে গেল? দুই, সঞ্জয় রায় বিকৃত যৌন কামনার জায়গা থেকে হঠাৎ করে এটা ঘটিয়ে ফেলেছে। এখন হঠাৎ করে একটা লোক এরকম ঘটনা ঘটাতে পারে নাকি? 16টা 25টা আঘাতের মধ্যে 16টা আঘাত মহিলাটির এক্সটার্নাল, মানে 25টা মোট আঘাতের মধ্যে 16টা আঘাত এক্সটার্নাল, হঠাৎ করে এরকম ভয়ঙ্কর আক্রমণ হয়ে যায়? গলা টিপে মেরেছে, নাক টিপে মেরেছে, তাহলে যে গলা টিপছিল সেই কি নাক টিপছিল? ফলে এই প্রশ্নগুলো থাকছে এবং এর চেয়েও ভয়ঙ্কর প্রশ্ন থাকে, এই হঠাৎ করে মেরেছে থিওরির পেছনে যে থিওরিটা আনা হচ্ছে এবং যেটাকে খুব সুন্দরভাবে নানা মিডিয়া তুলে ধরছে, যে সঞ্জয় রায় প্রথমে যৌনপল্লীতে গেলেন, সেখানে তার আশ মিটল না। কিভাবে প্রমাণিত হলো যে সঞ্জয় রায় যৌনপল্লীতে গেল এবং সেখানে তার আশ মিটল না? সেখানে তিনি যখন কোনো সুযোগ পেলেন না, বেরিয়ে এলেন, বেরিয়ে এসে বান্ধবীকে ফোন করলেন। বান্ধবীকে হোয়াটসঅ্যাপে শুধু বান্ধবীকে ফোন করলে হবে না, কি অদ্ভুত গল্প তারা তৈরি করছেন। সেই বান্ধবী যখন তার ছবি দেখাতে রাজি হলো না, সেই সময় সঞ্জয় রায় আবার ফিরে এলেন, আরজি করে এসে মদ খেলেন, প্রবল মদ খেয়ে তারপর তিনি ঢুকে খুন করলেন। তাহলে একটা লোক যদি এতবার যৌনপল্লীতে যায়, প্রবল মদ খেয়ে থাকে, তাহলে সে কিভাবে এরকম নারকীয় পৈশাচিক ঘটনা ঘটাতে পারে? একটা লোক তো ক্লান্ত হয়ে যায়। বায়োলজির তো কিছু নিয়ম আছে। আপনি প্রচুর মদ খেলেন, অনেকবার নিষিদ্ধ পল্লীতে গেলেন, তখন তো আপনি ক্লান্ত হয়ে যান। তখন আবার কিন্তু পুলিশের তরফ থেকে মিডিয়া এই প্রচারগুলো করছে, যারা এই গল্পগুলো ফাঁদছেন তারা তখন অন্য একটা গল্পের দিকে আমাদের নিয়ে যাচ্ছেন। সেই গল্পটা কি, এটা মিডিয়া নিচ্ছে না, মিডিয়ার সেই ইন্টেলেক্টটা বোধহয় মিসিং। তখন পুলিশ আমাদের সেই দিকে নিয়ে যাচ্ছে সঞ্জয় রায় দোষী বলেই, যে সঞ্জয় রায় তো যৌনপল্লীতে গিয়ে কোনো কাজ করেননি। আরে আমি ধরলাম একটা লোক খুব ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে, এটা যেটা দেখানো হচ্ছে যে প্রচুর প্রবল ফ্রাস্ট্রেশনের তরফ থেকে সঞ্জয় রায় এই কাণ্ডটা ঘটিয়েছে, যৌন বিকৃতির জায়গা থেকে সঞ্জয় রায় এই কাণ্ডটা ঘটিয়েছে, এর সঙ্গে অন্য কোনো বিষয়ের কোনো সংযোগ নেই। এই যে তত্ত্বটা প্রমাণের চেষ্টা চলছে, সেই তত্ত্বটা প্রমাণের চেষ্টার ফলে প্রথম বাধা আপনার কি লাগছে? যে একটা লোক 3টের সময় অতটা নির্ভয়ে ওখানে ঢুকে যেতে পারলো মদ খাওয়া অবস্থায়, এবং অতটা নিপুণভাবে কাজটা করতে পারলো, এবং তারপরে সে যখন চলে আসছে হাতটাকে এমনভাবে রেখে গেল যেন দূর থেকে মনে হয় একজন মহিলা মুখে হাত দিয়ে শুয়ে রয়েছে। এতটা নিপুণভাবে কি একটা মদ্যপ লোক যে কিনা সব সময় ফার্স্ট্রেটেড হয়ে আছে, একটা জায়গায় গেল, আরেকটা জায়গায় গেল, আরেকটা জায়গায় গেল, তাহলে ফার্স্ট্রেশনে খুন করলে সে মাথায় একটা বাড়ি মেরে খুন করতো।
ফ্রাস্ট্রেশনে খুন হতেই পারে, কেউ একজন কাউকে খুন করতেই পারে, কিন্তু সে একটা মাথায় বাড়ি মেরে খুন করতো, এতটা নিপুণভাবে কি সে খুন করতে পারে? এবং পুরো ঘটনাটা যদি আপনি প্রথম থেকে শোনেন, যেন সঞ্জয় রায় অপেক্ষাই করছিলেন কখন তাকে অ্যারেস্ট করা হবে, যেন কখন তাকে অ্যারেস্ট করা হবে, সঞ্জয় রায় যেন অপেক্ষায় ছিলেন। তার হেডফোনের ব্লুটুথ পড়ে যাবে, পুলিশ আসবে, পুলিশ তাকে তুলে নিয়ে যাবে। গোটা ঘটনাটাকে আপনার মনে হয় না যে এটা কোথায় যেন আমি একটা প্রশ্ন তুলছি, কোনো ফলস নিউজ ছড়াচ্ছি না, A square plus B 2ab plus B স্কোয়ারের মতো একটা ঘটনা ঘটছে। তাহলে এই যুক্তিটাকেই কিন্তু আজকে নানা মিডিয়া খুব সুকৌশলে তুলে ধরছেন। তাই জন্য তারা বারবার হাতি আর ইঁদুরের প্রসঙ্গগুলো আনছেন, যেন সিবিআই, যেন রাজ্য পুলিশের বিষয়টা ছিল হাতির বিষয় আর সিবিআই এর বিষয়টা যেন ইঁদুরের বিষয় হয়ে গেছে। আর এই হাতি আর ইঁদুরের বিষয়টা যদি আনা যায়, তাহলে এটা এই মিডিয়াগুলো খুব সুন্দরভাবে সুকৌশলে করে দিতে পারে যে এখন কিছু করার নেই, সিবিআইও যা বলছে রাজ্য পুলিশও তাই বলছে, ফলে সিবিআই ইঁদুর হয়ে গেছে। এখন সিবিআই ইঁদুর না হাতি সে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। সিবিআই নিয়ে প্রচুর অভিযোগ আছে, সেগুলো তো ঘটনা সত্যিই যে সিবিআই কেস সলভিং রেটে প্রচুর প্রবলেম আছে, কিন্তু এই তদন্তে এখনো অবধি কিন্তু এরকম ভাবে যারা চিৎকার করে বলছেন ওই অমুকজনই দায়ী আছে, এরকম কথা কিন্তু সিবিআই এর তরফ থেকে আসেনি। গ্যাং রেপ না হওয়া মানে কিন্তু এটা প্রমাণ করে না কোনোভাবেই যে এই ঘটনার পেছনে একজন দায়ী ছিল। আমাকে দিয়ে যদি একটা কাজ কেউ করায়, তার মানে আমাকে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু পেছনের লোকগুলোকে তো দেখতে পাচ্ছেন না, তার মানে কি আমি কাজটা করছি নাকি পেছনে আড়ালে আছে কালীচরণ? ফলে এই আড়ালে আছে কালীচরণের বিষয়টা কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ, এবং সরকারি মিডিয়া এই আড়ালে আছে কালীচরণটাকে পুরোপুরি মুছে দিয়ে, রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতাটাকে মুছে দিয়ে একটা বিষয় তৈরি করছে। তারা একটা দেখাতে চাইছে এই খুনটা একটা আলাদা বিষয়, আর হাসপাতালে যে ভয়ঙ্কর নরক গুলজার চলছে সেটা একটা আলাদা বিষয়। এই দুটোর মধ্যে যে অভিন্ন সম্পর্ক আছে, হাসপাতালগুলোতে যে আজকে নরক গুলজার তৈরি হয়েছে, যে হাসপাতাল নরক গুলজারের মধ্যে আমরা কি দেখছি যে নানা অঙ্গ প্রতিস্থাপন চক্র, ওয়েস্ট ম্যানেজমেন্টে এই যে সমস্ত কিছু ক্যাথিটার থেকে আরম্ভ করে হাসপাতালে যে সমস্ত ওয়েস্ট থাকে সেগুলো থেকে হাজার হাজার কোটি টাকা, এই সমস্ত টাকার বখরা কারা পেত? এই সমস্ত টাকার বখরার সাথে কি শাসক দলের কোনো সম্পর্ক ছিল না? এবং কাদের সম্পর্ক ছিল? এই যে মূল কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা থেকে আমাদের সরিয়ে দিয়ে শুধুমাত্র একটা লোক বিকৃত উন্মাদনার জায়গা থেকেই কাজটা করে ফেলেছে, এই থিওরিটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ফলে এই বিষয়ে সাবধান আমাদের থাকতে হবে এবং এ বিষয়ে সবচেয়ে জোরালো প্রতিবাদের ভাষাটা তুলতে হবে, এবং সেই ভাষাটাই তুলছেন ছাত্ররা। আজকে ছাত্ররা কিন্তু পরিষ্কার সিবিআই এর সঙ্গে দেখা করেছেন, বলছেন 14 দিন অতিক্রান্ত হয়ে গেছে, জুনিয়র ডক্টররা কি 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 তদন্তের অগ্রগতিকে, এই প্রশ্নটাও কিন্তু তারা তুলছেন। আর এরই মাঝে ঘোলা জলে মাছ ধরতে bjp পথে নেমে গেছে। তারা এবার বুঝে গেছে যে তাদের ম্যানার ইত্যাদি নিয়ে যদি নবান্ন অভিযান তারা করে তাহলে সেই অর্থে লোকজন আসবে না।
সরকারি মিডিয়া কত কিছু আছে, কত কি বাজার, কত কি টং নিউজ লাইভ, কত কি আছে, কত কি চতুর্থ স্তম্ভ, কি টিভি কলকাতা মানে ক্যালকাটা, কত আছে, নাম কেন বলতে যাব? আপনি বুঝে নিন না। আপনি যখন বলছেন একটা নাম বলুন, প্রচুর নাম বলতে পারি তো, গদি মিডিয়ারও প্রচুর নাম বলতে পারি, হঠাৎ যদি উঠলো ব্যথা থেকে, হ্যাঁ যুক্তিতর্ক এনাসিং, তেমনি সরকারি মিডিয়ারও প্রচুর নাম বলতে পারি, কিন্তু ডাইরেক্ট নামটা নেব না, সেটা অশোভন দেখায়। ডাইরেক্ট নামটা আমি নেব না, সেটা অশোভন দেখায়। একটা শোভনতা তো রাখতে হবে অ্যাটলিস্ট। তারপর আমার বিরুদ্ধে কেস করলে কি করবো, কোথায় যাব? সুতরাং এরা শাসক, এদের কাছে প্রচুর ক্ষমতা। সুতরাং শোভনতা নিয়ে যতটুকু বলা যায় বললাম, আপনিও যা বোঝার বুঝে নিলেন, একবার জলের মতো বুঝে নিলেন কাদের কথা আমি বলেছি। সুতরাং এরপরে যে বিষয়টা আসছি, যে এই যে bjp পথে নেমে গেছে হই হই করে, এই পথে নামার পেছনে bjp ভালো মতো বুঝেছে যে তারা যদি ঝান্ডা নিয়ে এই বিষয়ে এগোতে চায়, মানুষ কিন্তু তাদের পেছনে আসবে না, তাই জন্য একটা আড়াল দরকার। নাগরিক সমাজ আন্দোলন করছে, ফলে আমাকেও নাগরিক হয়ে উঠতে হবে। তাই ছাত্রদের সংগঠনের একটা সংগঠন বানিয়ে সেই নামে কিন্তু ডাকা হয়েছে, bjp ডেকেছে। কেননা এখান থেকে পরিষ্কার দল হিসেবে bjp র ইনঅ্যাবিলিটি কত ভয়ঙ্কর, যে সে যদি একটা আজকে আইন অমান্য ডাকে, সেখানে কিন্তু সে মনে করছে না সে সেই অর্থে পার্টিসিপেশন বিরাট মানুষের পাবে, তাই জন্য সে ভাবছে তাকে অন্যদিকে যেতে হচ্ছে, অন্য একটা অরাজনৈতিক ব্যানারকে সামনে তুলে রেখে তো পেছনে bjp কে থাকতে হচ্ছে, কেননা bjp ধরতে চাইছে এই আন্দোলনের পালসটাকে। এখন আপনি যদি একটু তাকিয়ে দেখেন তাহলে দেখবেন bjp শাসনে কি ভয়ঙ্কর জায়গায় আজ আমরা দাঁড়িয়ে রয়েছি। বেশি দূর যেতে হবে না, মহারাষ্ট্রের দিকে তাকান না, বদলাপুরের ঘটনার পরে বন্ধ ডেকেছে ওখানকার মহাবিকাশ আঘাড়ি, যে বিরোধী দলের জোট রয়েছে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট বদলাপুরের ঘটনা নিয়ে, নাগপুরের ঘটনা নিয়ে বন্ধ ডেকেছে। আপনার আমাদের লজ্জা হয় না এই ঘটনাটা শোনার পরে? অটোতে দুটো মহিলা যাবে, দুটো মেয়ে যাচ্ছে, তাদের সাথে অটোওয়ালার বচসা হয়েছে, অটোওয়ালা বলছে পুরো বাংলার মতো কেস করে দেবো, পুরো বাংলার মতো কেস করে দেবো, এই ধরনের কথা নাগপুরে চলছে। আর তার বিরুদ্ধে মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরেরা বন্ধ ডেকেছে, মহারাষ্ট্রে ইন্ডিয়া জোট একটা বন্ধ ডেকেছে। তাহলে bjp শাসনে নারীর অধিকার কোন জায়গায় আছে? ওটা ছেড়ে দিন। আজকে অসমেরই ধিং জেলায় একটি মহিলা গণধর্ষণের শিকার হয়েছে, অসমের ধিং জেলায়। তাহলে bjp শাসিত রাজ্যগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন। দুদিন আগে মধ্যপ্রদেশে এক দলিত মহিলা হাসপাতালেই রেপ হয়েছে, সঙ্গে মণিপুরকে তো রাখলামই না। তাহলে bjp শাসিত রাজ্যগুলোর যদি আপনি ট্র্যাক রেকর্ড দেখেন, উন্নাও হাতরাস আনলামই না, আমি এই তিনটে ঘটনাকে বললাম। তাহলে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তৃণমূল শাসন বলে আমায় দেখ, bjp শাসন বলে আমায় দেখ, এরা একে অপরকে তো লজ্জা দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি খুব ভালো করে দেখেন, bjp শাসনের জায়গাগুলোকে, তাহলে খুব ভালো করে দেখতে পারবেন যে bjp শাসনে কি ভয়ানক জায়গায় দাঁড়িয়ে রয়েছে পুরো বিষয়টা, কি ভয়ানক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হাতরাস উন্নাও ছেড়ে দিলাম, কিন্তু বদলাপুরের ঘটনাটা, একটা দুটো মেয়ে তারা ক্লাস করতে গেছে, স্কুলের বাথরুমে তারা যৌন নিগ্রহের শিকার হয়েছে, প্রসঙ্গটা তো একই। একটা মহিলা সে আরজি করে নিরাপত্তার অভাবে ধর্ষিতা আর খুন হয়েছে। স্কুলে যখন একটা ছাত্রকে পাঠানো হয় বা ছাত্রীকে পাঠানো হয়, মা বাবা এইটুকু নিশ্চিন্ত থাকেন যে অন্তত স্কুলে আমার মেয়ের ওপর কেউ বা ছেলের ওপর কেউ আক্রমণ করবে না। সেই রকম এক ভয়ঙ্কর আক্রমণের ঘটনা ঘটেছে, ফলে ওখানেও তো ট্রাস্ট ব্রিচের ঘটনা আছে। তাহলে bjp কি করে, যে কিনা মহারাষ্ট্রতেই ভালো সরকার দিতে পারেনি, গোটা দেশ জুড়ে ভালো সরকার দিতে পারেনি, অসমে ভালো সরকার দিতে পারেনি, সে পশ্চিমবঙ্গে কি জাদু মন্ত্র বলে ভালো সরকার দেবে? ফলে যারা ওই 356 দাবি করছেন, তারা আসলে বকলমে এই ঘটনাকে নিয়ে নিজেদের দলীয় রাজনীতি প্রতিষ্ঠার দাবি করছেন। এবং কি দলীয় রাজনীতি? আরো ফ্যাসিস্ট একটা রাজনীতি। ফলে প্রবলভাবে এই 356-র বিরোধিতা করতে হবে, প্রবলভাবে। তার মানে কিন্তু তৃণমূল সরকারকে এক ইঞ্চি জায়গা দেওয়া নয়। আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতিতে বাংলা রয়েছে, তার একমাত্র দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসন। যে শাসনে আমরা দেখছি বাংলা সমস্ত ক্ষেত্রে পেছনের সারিতে চলে গেছে। আগে বাংলায় ভাবা যেত না যে টাকার পাহাড় মন্ত্রীর বাড়িতে থাকবে, বাংলায় এখন টাকার পাহাড় থাকছে। আগে ভাবা যেত না একটা সময় অবধি বাংলায় যে এইরকম ঘটনা ঘটবে আরজি করের মতো হাসপাতালে, আজকে সেই ঘটনা ঘটছে। ফলে সমস্ত ক্ষেত্রেই কিন্তু পশ্চিমবঙ্গকে পেছনে নিয়ে যাওয়ার ক্রেডিট তৃণমূল কংগ্রেস অস্বীকার করতে পারে না। মুশকিল হয়ে গেছে এখন মিডিয়া একটা বিরাট অংশ তৃণমূলকে সমালোচনা করতে গেলেও তৃণমূলের মধ্যে কি দ্বন্দ্ব আছে সেটাকে তুলে ধরে আগে। ফলে একটা মিডিয়ার চরিত্রের মধ্যেই কিন্তু একটা বড় শিফটিং এসে গেছে। সেই শিফটিং এর জায়গা থেকে একমাত্র Katha Mukh-এর মতো কিছু চ্যানেল, ব্যতিক্রমী চ্যানেল, তারা কিন্তু এই দুই মিডিয়ার বিষয়টাকেই পরিষ্কারভাবে তুলে ধরছে। একদিকে সরকারি মিডিয়ার যে ভ্রান্ত নীতিগুলো, নীতিমালা আছে, যে নীতিমালায় এই ধর্ষণের বিষয়টা কখনো একটা দারুণ গল্প হয়ে যাচ্ছে, যে নীতিমালায় শুধুমাত্র সঞ্জয় রায়কেই দোষী করা হচ্ছে, বৃহত্তর কনস্পিরেসির বিষয়টাকে পেছনে ফেলে দেওয়া হচ্ছে, তারও বিরোধিতা করছে, তেমনি bjp-র ভেতর দিয়ে যে রাজনীতি পশ্চিমবঙ্গে bjp আস্তে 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 নিয়ে আসার চেষ্টা করছে এই ঘটনাকে ধরে, সেই রাজনীতিকে উন্মোচন করার চেষ্টা করছে। এই দুটো কাজ একসাথে চলছে। আর এই দুটো কাজ চলার সঙ্গে সঙ্গে আমরা দেখছি এই রাজনীতির মূল যে জায়গা, সেই মানুষগুলোর কথাগুলোকে যেন পেছনে ফেলে দেওয়া হচ্ছে। bjp নবান্ন অভিযান ডেকেছে, সেটাকে বিরাট বড় ঘটনা হিসেবে তুলে ধরা হলো, কিন্তু ছাত্ররা যে আন্দোলন করছে, বামপন্থী দলগুলো যে আন্দোলন করছে, এবং বামপন্থী দলগুলো সেই ম্যাচিউরিটি আজকে দেখিয়েছে, তারা বলছে আমরা আমাদের পতাকা নিয়ে যাব না। সত্যিই তো একটা গণ আন্দোলন চলছে, সেই গণ আন্দোলনে গণমানুষজন আসবে, সেখানে নির্দিষ্ট দলীয় পতাকাকে প্রতিষ্ঠা করা তো একটা রাজনৈতিক দলের কাজ হতে পারে না।
সুতরাং এই আন্দোলনের কিন্তু মূল শক্তি হিসেবে যে বামপন্থীরা রয়েছে তারা এমন একটা সিগনিফিক্যান্ট বিষয় হয়ে উঠছে যে bjp কে আজকে প্রবলভাবে তাদের সমালোচনা করতে হচ্ছে। bjp বুঝতে পারছে অত সহজে দুধ কা দুধ পানি কা পানি হবে না, এখানে কিন্তু আন্দোলনকারীদের একটা বড় শক্তি আছে। এবং এই বামপন্থী বলতে আমি শুধু সিপিএম এর কথা বলছি না, নানা বর্ণের বামপন্থী আছে। কিছুদিন আগেই আমার এক ভাই বলছিল খুব সুন্দরভাবে যে বহু ছেলে মেয়ে এমন আছেন যারা কোনো নির্দিষ্ট দলে বিশ্বাস করেন না, না সিপিএম, না সিপিএমএল, না এসইউসি, এরকম কোনো নির্দিষ্ট দলে বিশ্বাস করেন না, কিন্তু তারা বামপন্থী আইডিওলজির প্রতি বিশ্বস্ত এবং তারা চান ভারতবর্ষকে একটা সেকুলার ভারতবর্ষ হিসেবে গড়ে তুলতে। সেই সমস্ত মানুষজনই দেখবেন রাত দখল অনুষ্ঠানে চলে গেছিল, সেই সমস্ত মানুষজনই কিন্তু অন্য একটা সমাজ তৈরি করার জন্য, সামাজিক মেরুদণ্ডটাকে পশ্চিমবঙ্গের শক্তিশালী করার জন্য এই বিষয় নিয়ে পথে নেমেছে। সুতরাং এখানে একটা সিগনিফিক্যান্ট আন্দোলনের শক্তি রয়েছে, যে আন্দোলনের শক্তির একটা তীব্রতম আওয়াজ রয়েছে। পার্টি ভিত্তিক সমাজ কি করে, সবসময় মানুষকে পার্টির খোপে আটকে রাখে, কিন্তু আজকে যে আন্দোলনটা হচ্ছে এটা কোনো পার্টি ভিত্তিক সমাজের আন্দোলন নয়, পার্টির খোপে আটকে থাকা ভোটারের আন্দোলন নয়, এটা নাগরিকের আন্দোলন। গত 70 বছরের স্বাধীনতায় বা আরো বেশি বছরের স্বাধীনতায় আমরা কি দেখেছি? নাগরিক আন্দোলনের পরিসরটাকে আমরা দেখিনি। নাগরিককে সবসময় ভোটার বানিয়ে দেওয়া হয়েছে, আমায় ভোট দাও আমি তোমায় আজাদি দেবো, ও আজাদি দিতে পারেনি আমি তোমায় বেটার স্বাধীনতা দেবো। এই সব কথার ভেতর দিয়ে নাগরিককে সবসময় এই পার্টি অথবা ওই পার্টির মধ্যে আটকে রাখা হয়েছে, নাগরিককে শুধুমাত্র ভোটার করে রাখা হয়েছে। এইবার কিন্তু নাগরিক জেগে উঠে বলছে আমরা ভোটার হব না, ভোটার হব না, ভোটার হব না, আমাদের কিছু নির্দিষ্ট দাবি আছে। সেই দাবি হলো ন্যায় বিচারের দাবি, সেই দাবি হলো ওয়ার্ক প্লেসে মহিলাদের নিরাপত্তার দাবি, সেই দাবি হলো সঠিকভাবে চিকিৎসা করার দাবি। এবং এই দাবিগুলোর সঙ্গে আরেকটা দাবিও নিশ্চয়ই যুক্ত হয়। আজকে যে বহু সংখ্যক সাধারণ মানুষজন চিকিৎসার অভাবে অনেক সময় বঞ্চিত হয়ে যাচ্ছেন, সেটা মূল ইস্যু নয়, সেদিকেও আন্দোলনকারীদের আমি নজর রাখতে বলবো যে এই মানুষগুলো যারা বঞ্চিত হচ্ছেন বা কিছু ক্ষেত্রে অভিযোগ উঠছে, এটা আন্দোলনের মূল বিষয় নয়, তারা যেন এই বঞ্চনার শিকার না হয় সেই দিকটাকে বজায় রেখে আন্দোলনকে আরো বেশি আজকে শক্তিশালী হয়ে উঠতে হবে। কেন এই মানুষগুলোরও কিন্তু প্রবল সমর্থন আছে। আমি আরজি করে যখন সাধারণ রুগীর বাড়ির পরিবারের লোকের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছেন যে এই আন্দোলনটা ভীষণভাবে আমাদেরও আন্দোলন। ফলে এটা শুধু আজকে জুনিয়র ডাক্তার বা চিকিৎসকদের আন্দোলন নয়, এটা আজকে একটা সামাজিক বড় আন্দোলনের জায়গায় পরিণত হয়ে গেছে। ফলে এই সামাজিক আন্দোলনকে আজকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে হবে। এই সামাজিক আন্দোলনকে আজকে তিনটে বিষয় থেকে মুক্ত রাখতে, তিনটে বিষয়ের উপর সামাজিক আন্দোলনকে নজর দিতে হবে। প্রথমত এই মিডিয়ার যে ভয়ঙ্কর সন্ত্রাস চলছে, শাসকের যে ভয়ঙ্কর সন্ত্রাস চলছে, শাসক প্রথম থেকে কি ভেবেছিল যে একটা অদ্ভুত চতুষ্কোণের মধ্যে এই ব্যাপারটাকে আমরা সাল্টে নেব, উল্টে দেখুন পাল্টে গেছে। প্রথম কি 24 ঘন্টার মধ্যে অপরাধীকে ধরে দিয়েছি, দ্বিতীয় কি যারা একটু আন্দোলন টান্দোলন করবে, হ্যাঁ কয়েক ঘা দিয়ে দেওয়া হবে, চতুর্থ কি কোনো দলকে আমি ওখানে মঞ্চ বাঁধতে দেবো না, আমার মানে কোনো এক ভৈরব বাহিনী এসে হাসপাতাল লুটতরাজ করবে, পঞ্চম কি এটা বারবার দেখাবো যে আমাদেরও আন্দোলন নৈতিক সমর্থন আছে, আমরাও অপরাধীর ফাঁসি চাই। ব্যাস, এই চারটে স্তম্ভের মধ্যে শাসক গোটা আন্দোলনকে সাল্টে নিতে চেয়েছে। কিন্তু আসল প্রশ্নগুলোতে শাসক আসেনি, কেন খুন হলো এই মেয়েটা, এই মেয়েটার খুনের পেছনে কি একটা বৃহত্তর সামাজিক ব্যর্থতা দায়ী রয়েছে, শাসকের ব্যর্থতা দায়ী রয়েছে, এই জায়গাটাকে কি সুন্দরভাবে শাসক সরিয়ে দিয়েছে, চারটে স্তম্ভের মধ্যে ব্যাপারটাকে রেখে দিয়েছে। আর bjp কি, bjp র দুটো স্তম্ভ, হয় 356 ধারা চাই, মানে যে কোনো মূল্যে তাদের ক্ষমতায় আসা চাই, ভোটে জিততে পারছেন না, হয় 356 ধারা চাই, নতুবা হ্যাঁ এক্ষুনি ক্ষমতাটাকে অন্য কোনো যে কোনো ভাবে গ্র্যাপস করে নেওয়া চাই। তাহলে দেখুন শাসক এবং bjp মুখ্য বিরোধী দলের মধ্যে মূল জায়গাটা কিন্তু ক্ষমতার হয়ে যাচ্ছে। কে মুখ্যমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী এক্ষুনি পদত্যাগ চাই, কে মানে আমার লোকটাকে বসিয়ে দেওয়া আর কি, কে মুখ্যমন্ত্রী হবে। এই খেলাটা যখন শাসক এবং মূল বিরোধী দলের খেলা হয়ে উঠেছে, সেই সময় কিন্তু আন্দোলন অন্য কথা বলছে। এবং আমি এখানে দায়বদ্ধ আন্দোলনকারীদের প্রতি, সে আন্দোলন অন্য কথা বলছে, আন্দোলন বলছে কে মুখ্যমন্ত্রী হলো বা হলো না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নীতির ক্ষেত্রে কি পরিবর্তন আসবে, মহিলারা কি নিরাপত্তা পাবে হাসপাতালে, হাসপাতালগুলো কি ঘুঘুর বাসা হয়ে থাকবে, এই দুটো প্রশ্ন কিন্তু ভয়ঙ্কর ভাবে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরো প্রশ্ন এসে যাচ্ছে, গোটা শহর জুড়ে নারী নিরাপত্তা কি জায়গায় থাকবে, রাত্রেবেলা যারা ফেরেন বিভিন্ন কাজ থেকে তাদের নিরাপত্তার প্রশ্নটা কিভাবে থাকবে। এবং এর সাথে এই প্রশ্নটাও চলে আসছে যে আধুনিক স্কুল কলেজ শিক্ষাক্ষেত্রগুলোতে এত হিংসার ঘটনা ঘটবে কেন? একদিকে যাদবপুর আমরা দেখেছি, আরেকদিকে আমরা বাংলার তিলোত্তমাকে দেখলাম। তাহলে আধুনিক স্কুল কলেজগুলোতে, আধুনিক বিদ্যালয়গুলোতে, সরি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এত মৃত্যুর ঘটনা ঘটবে কেন? দেখুন, সরকারি মিডিয়া বলতে আমি পরিষ্কার বলেছি যে সরকারি মিডিয়া মানে তারা সরকারের পৃষ্ঠপোষণায় তাদের সরকার মাইনে দেয়, বিষয়টা তা নয়। মানে তারা সরকারি সংস্থা, বিষয়টা তা নয়। সরকারি মিডিয়া বলতে বলেছি তারা সরকারি যে এজেন্ডা আছে সেই এজেন্ডাকে খুব সুকৌশলে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। সরকারের যে এজেন্ডা রয়েছে সেই এজেন্ডাকে তারা খুব সুকৌশলে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। ফলে একদিকে সরকারি মিডিয়া, অন্যদিকে তথাকথিত গদি মিডিয়া, এই দুই মিডিয়ার মাঝখানে একটা প্রকৃত অল্টারনেটিভ মিডিয়া হিসেবে আমরা কিন্তু সঠিক যুক্তির জায়গাটাকে আমাদের সীমাবদ্ধ ক্ষমতা অনুযায়ী তুলে ধরার চেষ্টা করছি। এবং সেই সঠিক যুক্তির জায়গায় দেখছি কি ব্যাপারটাকে সবাই সাল্টে দিতে চাইছে, শাসক একভাবে সাল্টে দিতে চাইছে, bjp আরেকভাবে ব্যাপারটাকে সাল্টে নিতে চাইছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষের বুলন্দ আওয়াজ আরো বুলন্দ হচ্ছে, we want justice, we want justice, we want justice. এবং এই জাস্টিসের অনেকগুলো ভ্যালু আছে, অনেকগুলো জায়গা রয়েছে। প্রথম জায়গা কি, কারা এই ঘটনার সাথে জড়িত সেই বিষয়টা তুলে ধরতে হবে। দুই, হাসপাতালগুলো যে ভ্রষ্টাচারের চক্র তৈরি হয়েছিল তার সাথে এই ঘটনাটা ডাইরেক্ট লিঙ্কড হলে কিভাবে লিঙ্কড সেটাকে তুলে ধরতে হবে। তিন, আর যেন এরকম ঘটনা না ঘটে সেটাকে এনশিওর করতে হবে। এটা হলো ন্যায় বিচারের তিনটে কাড়ি, তিনটে ধাপ। ফলে এই অনুষ্ঠানটা যতজনই শুনুন, অনেকের ভালো লাগছে না বুঝতে পারছি, কিন্তু ভালো লাগবে না আরো। এই অনুষ্ঠানটা যতজনই শুনুন, হই হই করে শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। মানুষের কাছে এই অনুষ্ঠানগুলোকে আরো বেশি পৌঁছে দিন, যাতে করে মানুষ সঠিক যুক্তি তর্কের সামনে দাঁড়াতে পারেন। এ কাজটা যদি আপনারা আজকে না করেন, আমি Kathamukh কে পছন্দ করি, নিশ্চয়ই আপনি Kathamukh কে পছন্দ করেন, ভালো লাগলো, আপনি এই ভিডিওটা হই হই করে শেয়ার করুন। এই ভিডিওটা যদি আপনারা শেয়ার না করেন তাহলে এই যুক্তিগুলো খুব স্কুইজড একটা জায়গায় থেকে যাবে। তখন ব্যাপারটা কি হবে, তখন বলা হবে অল্টারনেটিভ কোনো যুক্তি ছিল না। কিন্তু সমাজে সবসময় অল্টারনেটিভ যুক্তি থাকে, শাসকের যুক্তি শেষ কথা হয় না। কিন্তু এটা আমাদের ব্যর্থতা যে আমরা অল্টারনেটিভ যুক্তিগুলোকে সামনাসামনি দাঁড় করাতে পারি না। ফলে এটা আমার একার কাজ হতে পারে না। আপনি যদি Kathamukh কে পছন্দ করে থাকেন তাহলে আপনিও হই হই করে ব্যাপারটাকে শেয়ার করুন, ঠিক আছে? আবার দেখা হচ্ছে।